আসসালামু আলাইকুম। আজকে রান্না করব তিতা করলা। এর জন্য লাগবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ভাজা রুই মাছ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, লাগবে পরিমাণ মতো লবণ। এখন একটি কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব সামান্য একটু লবণ। একটু মিক্স করে নিব ভালো করে। 1 মিনিটের মতো একটু ভালো করে ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, অল্প ধনিয়া গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিব। 2 মিনিটের মতো একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কোনো স্মেল না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিব কুচি করা করলা। আবারও ভালোভাবে মিক্স করে নেব। চুলার আঁচটা মাঝারি রেখে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। একটু পর পর নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়।
80%-এর মতো করলা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব রুই মাছ। আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন রুই মাছটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে 3-4 মিনিট রান্না করলেই হয়ে যাবে রুই মাছ দিয়ে করলা রান্না। এই তো ফাইনাল লুক, রুই মাছ দিয়ে করলা ভাজি। খেতে বেশ ভালো হয়।